সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা একদমই ভুল। একটা সংসার কখনোই রমণীর গুণে সুখের হতে পারে না। একটা সংসারের পিছে যার বেশি অবদান, আমরা তো তার কথাটা ভুলেই যাই, তার কথাটাই আমাদের বেশি বলা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে নাস্তা বানাতে হয়। নাস্তা বানিয়ে বাবুকে খাইয়ে ওকে কোচিংয়ে পাঠাই। ওর বাবা নিয়ে যায় কোচিংয়ে। বাবু কোচিংয়ে যাওয়ার পর থেকেই আমি অনেকটাই ফ্রি হয়ে যাই। তারপরে আস্তে আস্তে আমার হাতের কাজগুলো আমি শেষ করি, সব কিছু টুকটুক করে গোছগাছ করে নিই। আমার তো মনে হয় ঘরগুলো যদি অগোছালো থাকে একদমই ভালো লাগে না। আমি সবার আগে ঘরগুলো একদম গোছগাছ করে পরিপাটি করে তারপরে অন্য অন্য কাজগুলো করি। বন্ধুরা, ঘরগুলো গুছিয়ে আমি কি কি রান্না করব এটা রেডি করে নিচ্ছিলাম। এই ফাঁকে আমি গ্যাসের চুলাটাও মুছে নিলাম পরিষ্কার করে। হাতের কাজগুলো শেষ হতে না হতেই আমার বাসায় হরেক রকমের মাছ নিয়ে চলে আসছে আমার বাবুর বাবা। আমার সংসারে সব কাজ সহজ করে দেয় আমার বাবুর বাবা। তাই তো আমার বাবুর বাবার অবদান আমার সংসারে সব থেকে বেশি। একটা সংসার সুখের করতে চাইলে বন্ধুরা, পরিবারের প্রত্যেকটা মানুষের অবদান থাকতে হবে। একটা সংসার শুধু একটা রমণী সুখের করতে পারে না। আমি আমার বাবুর বাবার অবদানের কথা বলে শেষ করতে পারবো না। আমার সংসারের প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করে আমার বাবুর বাবা। বন্ধুরা, তোমরা সবসময়ই মন থেকে দোয়া করবে আমার বাবুর বাবার জন্য, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, দীর্ঘজীবী বানায়। মাছগুলো তো খুবই টাটকা ছিল, সকাল সকাল বাজার করেছিল। মাছ দেখে আমার অনেক ভালো লাগতেছিল বন্ধুরা, খুবই সুন্দর ছিল মাছগুলো। মাছগুলো কাটা ধোয়া করে আমি বন্ধুরা তরকারি কাটতে বসে গেলাম। বন্ধুরা, সবসময় আমাদের জন্য দোয়া করো, আমরা যেন সবাই সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।